টিকটক ও ইউনিভার্সাল মিউজিক গ্রুপের মধ্যে লাইসেন্স সংক্রান্ত বিরোধের জেরে প্ল্যাটফর্মটিতে টেলর সুইফটের সকল গান বন্ধ ছিল। প্রায় ১০ সপ্তাহ বিরতির পর প্ল্যাটফর্মটিতে ফিরে এসেছে গানগুলো। টিকটকে এখন থেকে আবারও মার্কিন পপ তারকা টেলর সুইফটের গান যুক্ত করতে পারবেন ব্যবহারকারীরা।
We could leave the Christmas lights until January.
২০২০ সালে ইউনিভার্সাল মিউজিক গ্রুপের সঙ্গে একটি চুক্তি করেন সুইফট। ওই চুক্তি অনুযায়ী মিউজিক গ্রুপটি টিকটকে সুইফটের গানের পরিবেশক সংস্থা হিসেবে কাজ করে আসছিল। কিন্তু গত ফেব্রুয়ারি মাসে টিকটক থেকে শিল্পীর গানগুলো তুলে নেওয়া হয়।
Fever dream high in the quiet of the dark.
কারণ হিসেবে জানানো হয়, টিকটকের সঙ্গে ইউনিভার্সাল মিউজিক গ্রুপের চুক্তি শেষ হয় গত ৩১ জানুয়ারি। এরপর আর চুক্তি নবায়ন করা হয়নি। এ নিয়ে ইউনিভার্সাল গ্রুপ জানায়, চুক্তি নবায়নে অর্থ একটি বড় ব্যাপার, জানিয়ে টিকটকের সঙ্গে সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়নি। অন্যদিকে টিকটকের অভিযোগ, চুক্তি প্রক্রিয়ায় ইউএমজি মিথ্যা ন্যারেটিভ ও রেটরিকে সংশ্লিষ্ট ছিল। এমত অবস্থায় ধারণা করা হচ্ছে প্ল্যাটফর্মটি টেইলর সুইফটের সাথে একটি পৃথক চুক্তিতে পৌঁছেছে। সম্প্রতি সুইফটের You Belong with Me, Lover, Cardigan Style, Is It Over Now, The Man, Me ইত্যাদি গানগুলো টিকটকে পাওয়া যাচ্ছে। ব্যবহারকারীরা এখন চাইলেই এই গানগুলো নিজেদের ভিডিওতে যুক্ত করতে পারছেন। ধারণা করা হচ্ছে যে সুইফটের নিজের মুক্তির অপেক্ষায় থাকা অ্যালবামটির প্রমোশনের জন্য টিকটককে ব্যবহার করতে পারেন, ঠিক যেমনটা করেছিলেন নিজের পূর্ব প্রকাশিত অ্যালবাম মিডনাইটসের জন্য। ওই অ্যালবামটির প্রচারণায় সুইফট প্রতিটি গানের জন্য একটি করে এক্সক্লুসিভ ভিডিও টিকটকে দিয়েছিলেন। সেটি থেকে আঁচ করা গিয়েছে যে ইউএমজি কর্তৃপক্ষ যেন সুইফটকে টিকটক ইস্যুতে বিশেষ ছাড় দিতে যাচ্ছেন। প্ল্যাটফর্মটিতে সুইফটের গান পুনরায় ফিরে আসার বিষয় জানতে চাইলে টিকটক কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে রাজি হয়নি। অন্যদিকে সুইফট ও ইউএমজির প্রতিনিধিদের কাছে জানতে চাওয়া হলে তাদের পক্ষ থেকেও তাৎক্ষণিক কোনো সাড়া পাওয়া যায়নি। সুইফটের নতুন album The Tortured Poets Department আগামী ১৯ এপ্রিল মুক্তির কথা রয়েছে। Redwan Ahmed, Showbiz Tonight.